গাইস দেখতে পাচ্ছ ওই যে কত কাজের ছেলে, সবাই বাইরে গিয়ে বলছি ও বাবা রাহুল কত কাজের। আর আমি চান করে চুল টুল দেখো কি অবস্থা, রাহুল কত কাজের। এই যে চুনি লাইট লাগাচ্ছে, বুঝতে পেরেছো? দেখো দাঁড়াও দেখাচ্ছি আমি। আর আমি সব পরিষ্কার করে নিয়েছি আমরা। দাঁড়াও, এই গামছার উপর পা দিয়ে দাঁড়িয়ে আছিস? এই যে সব ঠাকুরের সিংহাসন সব মাজা ঘষা হয়েছে, এই যে সব মেজে একেবারে পরিষ্কার করে সব রাখা রয়েছে। আর ইনি হচ্ছে এই যে কি লাগাচ্ছেন আপনি? এই যে এই যে তোতা পাখি। আবার বলছে সবাই আমাকে কি ভালোবাসছে, আমি কাজ করছি। ও ভালো কথা, দাঁড়াও তোমাদেরকে। তো এই যে এগুলো সব জল দিয়ে ধোয়া হয়েছে, দরজা জানলা। আর এই যে চুনি লাইট লাগাচ্ছে, চুনি লাইট। ওখানে বাদ দিস কেন? তো এই যে চুনি লাইট লাগাচ্ছে, মানে ওগুলো লাগানোই ছিল, তারপরে ওগুলো সব খোলা হয়েছে, কারণ কি যে পরিষ্কার করা হয়েছে। গামছায় পা দিস না রাহুল। তো আমাদের আজকে এইসব হলো, আর কালকে আমার এগুলো হবে। এই যে দেখাই তোমাদেরকে, আসতে পারিনি, দেখতেই পাচ্ছ। এই দেখো পুরো ভর্তি জামা কাপড় এখানে, সব নতুন কিন্তু, শাড়ি থেকে শুরু করে সব। তো এগুলো আমাকে কাচতে হবে ব্যাস। কালকে এটা করলে তারপরে বিছানার চাদর মাদর সব পরিষ্কার করাটরি আছে, এই যে এইসব সব ঘাটাঘুটি রয়েছে। ও।